হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আজ আবার একটি বড় ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আর তোমাদেরকে আগের ভিডিও বলেছিলাম পার্ট 2 আসছে, তো সেই পার্ট 2 ভিডিওটাই আজকে নিয়ে এলাম। এখন বঞ্জির চলছে বিকেলবেলায় মেকআপ, যেহেতু ফটোশ্যুট হবে বিকেলবেলায়, ওই জন্য এখন ওকে কাকিমা সাজিয়ে দিচ্ছে খুব ভালোভাবে মেকআপ টেকআপ করিয়ে। তো দেখো ওর সাজটাও খুব সুন্দর লাগছিল, তোমরা নিজেরাই দেখো।
ওই বাবা হাসিস না।
আর এইদিকে দিদিও রেডি হয়ে গেছে, ফটোশ্যুট করতে যাবে ওই জন্য। তো দিদি একটু ক্যামেরাতে হাই করে দিল। আর দিদির সাজটাও কেমন হয়েছে একটু কমেন্টে জানাও তোমরা। এদিকে বোনঝি ওর মায়ের পিছনে পিছনে যাচ্ছে, কোথায় যাচ্ছে এখন আয়নাতে নিজের মুখটা দেখবে বলে, ভাবো তোমরা। তারপর আর এই যে পুরো ডেকোরেশন কমপ্লিট, তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। আর বেশি কথা বলতে পারছি না, আমি স্টেজে এখন দাঁড়িয়ে আছি হাতে ফোন নিয়ে ছবি তুলবো ওই জন্য।
এই তুই কি ব্লগ বানাচ্ছ?
এইদিকে আমরা দেখো এখন সিংহাসনে বসে গেছি। তো কেমন লাগছে আমাদের সাজটা একটু জানাবে তোমরা। আমি সিম্পলের মধ্যেই ছিলাম। এদিকে আমার বোনঝির সাথে একটু ছবি তুলে নিচ্ছি, ভিডিও করে নিচ্ছি, ওকে তো দেখাতেই হবে যে আমাদের আজকের মেন মানুষ প্রিন্সেস, আমাদের লিটিল প্রিন্সেস।
খেপে এদিকে
তো দেখো ওর এখন ফটোশ্যুট চলছে, আর পোজগুলো এত সুন্দর দিচ্ছিল না, মেয়ে চৈতি আবার যেয়ে পরে দেখাচ্ছে এইভাবে এইভাবে পোজটা দে, তো সেইভাবে ও এখন পোজ দিতে লেগে গেছে, যেহেতু ফটোশ্যুট চলছে।
আমারটাই।
দেখো আর খুব মিষ্টি লাগছিল দেখতে, খুবই মিষ্টি লাগছিল।
আরে এদিকে দাঁড়াও, ছবি তুলি।
তারপরে দেখো ওর সব বন্ধু বান্ধবী সবাই উঠে গেছে স্টেজে, এখন ওদের সবাইকে নিয়ে এখন ফটোশ্যুট চলবে। তো দেখো এখন ঘুরছে গোল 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 করে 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 ঘুরছে সবাই মিলে, আর দেখতে এত সুন্দর লাগছিল সবাইকে। আর সবাই তো যেহেতু বাচ্চা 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 বাচ্চা, বড় থেকে ছোট সব রকম সাইজের আছে, ওই জন্য আরো বেশি সুন্দর লাগছিল দেখতে।
দেখো, আর এই বাচ্চাদেরকে সামলানো মানে সত্যি বিশাল একটা বড় ব্যাপার, কি বলবো। তো চলো বেশি আর বকবক করবো না, ভিডিওটা তোমরা দেখো আর মজা নাও তোমরা নিজেরাও।
আরেকবার করতে হবে, দুবার করতে হবে, দুবার। চলো চলো,
এ তাকিয়ে দাও, তাকিয়ে দাও, আমার ভিডিও হচ্ছে, তুলছি। আসো আমার সাথে সেলফি।
কি আছে এটাতে?
নিও আমার কিছু। আচ্ছা ওটা মানে ওটার সাথে দিতে হবে বুঝলে।
একদম স্টেজে। আর একটু পিছিয়ে আরে ভাই এদিকে ঢুকা না একটু, বল মুখে বল না দিদি, একটু ছেড়ে
এবারে ওপেনিং হচ্ছে,
টেনে বার
দিন, একটু ছেড়ে দিন, ছেড়ে দিন,
নিয়েছি ভিডিও নিয়েছি।
দেখে আসতে
এটা সর করে দাও।
জলটা দিয়ে দাও না,
একবারটা ছেড়ে দাও আমাকে, আমার মধ্যেটা ছেড়ে দাও,
ইয়াসা 5 ইয়ার্স birthday।
একটু পিছিয়ে যাও সবাই,
ওখানটা একটু দেখবি তো, ওখানে কারেন্ট আছে, ওখানে একটু দেখ তো।
একটু পিছিয়ে যাও সবাই, দুটো লাইন করো, একটু পিছিয়ে যাও, ইয়েসকা একটু পিছিয়ে যাও, পিছিয়ে যাও, মধ্যে আর আসতে
কাটো। বাহ,
এই চঞ্চল দা বসো বসো বসো, হাত ধরো।
বাস, থাক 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 থাক, ওটা নিয়ে তুই কেন?
ঠিক আছে ঠিক আছে।
ওইটা কোথায় আছে? ওইটা
দাদা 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 সামনে না, সামনে এটা নাও। আমার দিকে একবার তাকাও সবাই, এদিকে তাকাই, আমার দিকে তাকাও, তাকাই
দুজনে সাজার পরে অবস্থা
আমার মেকআপ উঠে যাওয়ার পরের অবস্থা।
তাকাই, আমার দিকে একবার সবাই মিলে তাকাই।
ঘামে ভর্তি হয়ে গেছে,
মধ্যেটা একটু সরে যাও, সরে যাও।
হয়ে গেছে যা হয়েছে। পায়ে লাগানি
দাঁড়া দাঁড়া না,
এই খাবারটা প্রতিদিন এ শাক ভাজাটা বাকি আছে মনে হয়, শাক ভাজা করা নাকি?
শাক ভাজা করেছে আবার এইসব নিয়ে বদমাইশি নয়, এখন এত লোক বাকি না খেলেও খেতে হবে আজকে। ওই শাক ভাজার এগুলো এটা এটা ও মা এটা দিস বাবা। দেখো বড়
এদিকে তাকাও এসে।
আসো, এই তো এই গেপি হাসো, এদিকে তাকিয়ে, এদিকে এই গেপু এদিকে তাকাও, মাম্মাম এখান থেকে কি সুন্দর দেখা যাচ্ছে।
এই
এইদিকে তাকাও, ছবি উঠছে এদিকে। তুই আমাকে দিবি কিন্তু। হ্যাঁ রে সব
কাকা এদিকে আমার দিকে।
একই রকম ভিডিও।
বুঝনার মতন।
ও তখন কথা বলতে পারতো না, এখন আর পারছে না।
দাঁড়া দাঁড়া, আরেকবার আরেকবার
হা হা হা। আর
আরেকবার আরেকবার।
গিফট গুলো অঙ্কে। হ্যাঁ এই
আর মনে তোরা এর দিকে তাকা,
এদিকে দাঁড়াবে দাঁড়াবে।
পেটটা ভর্তি হয়ে যাবে।
পেটে ভর্তি যাবে।
তাকাও,
আর এদিকে কাকাই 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 আমার দিকে,
মামা ঘরে দাদু খাইছে।
সামনে তাকাও। একটু হাতটা ওদিকে সরিয়ে দাও না, দিতে হবে না এরকম ধরো। আর একটু ওই হাতটা
জিভটাকেই বার করে দিচ্ছে।
এদিকে কাকাই আমার দিকে, কাকাই সামনে,
ওইদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও, এদিকে।
তোমাদের সঙ্গেই হবে।
আজকে ট্রেন আছে,
ভাত নেই, 5টায় ট্রেন আছে। নেই নেই,
আমি যে রডটা চেক করবো তারপর ও ঢালাই করবে।
এদিকে
ও বিয়েতে যাবে
এবারে বিয়ে একদম, এবারে বিয়ে দেন। ওর অন্নপ্রাশনে দিয়েছিলাম ওই যে ওই সরু হারটা যেটা বলে, আর এবারে ওই লকেটটা আমি বলেছি এবারে একদম তোকে বিয়ে দেন মিডিলে।
এইটা কি 5 বছর হবে না? এইটা 5 বছর হবে না?
দিদি কষ্ট হবে, তুমি উঠো, তাকাও। তুমি আর একটু দাঁড়াও। জন্মদিনে তুমি খাও, কষ্ট থেকে।
চলো এই ভাই চলো,
আমরা যাবো তো।
আমা খাচ্ছে আর খাবে নি, খেয়ে দিদির সঙ্গে চলে যাবি তুই। আমি দরজা খুলে যাবো।
এদিকে তাকাও।
দিদি মনে খেতে গেছে।
না না, এই তো দিদি।
দাঁড়াও আরেকবার। এত বড় বড় দেখাচ্ছ।
খেতে বসেছি বলে এখন পুরো ফাঁকা, খেতে বসেছি। আর ডিজে হবে
আর এইদিকে দেখো লাস্টের বেঞ্চে আমরা যেহেতু বসেছি ওই জন্য পুরো ফাঁকা, চেয়ার টেবিলগুলো পুরো ফাঁকা হয়ে আছে। তো কি আর করবো, লাস্টের ব্যাচে বসতে হবে, এদিক সেদিক দেখবো আর করবো সেই জন্য। তো তোমরা আমার বোনঝিকে আশীর্বাদ করো সবাই, যাতে ও খুব ভালোভাবে পড়াশোনা করতে পারে, খুব বড় হয়। আর এদিকে দেখো আমার বোনঝির বার্থডের মেনু। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক করে দাও, দেখা যাচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এখন টাটা বন্ধুরা।